অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি সুখবর নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট যে অক্টোবর মাসের শেষেই মোটা টাকা ঢুকবে অ্যাকাউন্টে, সরকারি কর্মীদের জন্য এলো সুখবর। তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের নিত্য নতুন আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই আপডেটে কি বলা হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি বড় খুশির খবর যে অক্টোবর মাসের শেষেই মোটা টাকা ঢুকবে অ্যাকাউন্টে, সরকারি কর্মীদের জন্য এলো সুখবর। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে বাংলার সরকারি কর্মীরা এখনও ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স আশায় পথ চেয়ে বসে থাকলেও সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য ফের এক দফায় ডিএ বৃদ্ধি করা হয়েছে। তো এরপরে দেখে নেব সপ্তম পে কমিশনের আওতায় শেষবার ডিএ বৃদ্ধি পেয়েছে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট অর্থাৎ একটি সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য। এখানে বলা হয়েছে এবার তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেয়েছে, যা কার্যকর হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে। এরই সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম ডিএ বেড়ে দাঁড়িয়েছে দশ হাজার চারশো চল্লিশ টাকা। একই সাথে মিলবে তিন মাসের বকেয়া ডিএ অর্থাৎ এরিয়ারও। অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনারা বুঝতে পারলেন যে আপনাদের তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করার ফলে আপনাদের ডিএ দাঁড়িয়েছে দশ হাজার চারশো চল্লিশ টাকা। এছাড়াও তিন মাসের যে বকেয়া ডিএ ছিল কেন্দ্র সরকারি কর্মীদের জন্য, সেই বকেয়া ডিএ আপনাদের দিয়ে দিয়ে দেওয়া হবে। এরপরে উল্লেখযোগ্য বলা হয়েছে ডিএ বৃদ্ধির ফলে এক কোটি কুড়ি লক্ষেরও বেশি কর্মচারী ও পেনশনভোগীরা উপকৃত হতে চলেছেন। বর্তমানে পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবার এক ধাক্কায় তিন পার্সেন্ট বেড়ে আপনাদের আটান্ন শতাংশ ডিএ পেতে চলেছেন। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা কত টাকা পেতে চলেছেন সরকারের কাছ থেকে সেই সমস্ত আপডেট রয়েছে। যে বলা হয়েছে ডিএর সর্বশেষ এই বৃদ্ধির ফলে লেভেল ওয়ান কর্মচারী যাদের ন্যূনতম মূল বেতন আঠারো হাজার টাকা, তাদের প্রতি মাসে ডিএ বৃদ্ধি পেয়ে হয়েছে দশ হাজার চারশো চল্লিশ টাকা। ন্যূনতম মাসিক মূল বেতন ন হাজার টাকা হলে তিন পার্সেন্ট বেড়ে আপনাদের ন্যূনতম ডিএ প্রতি মাসে পাঁচ হাজার দুশো কুড়ি টাকা আপনারা পাবেন। তো এরপরে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী উভয় পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে ডিএ এবং ডিআর বকেয়া পেয়ে যাবেন। অক্টোবর মাসে বেতনের সঙ্গেই লেভেল ওয়ান কর্মচারীরা বকেয়া বাবদ অর্থ পাবেন। যাদের মূল বেতন পঞ্চাশ হাজার টাকা, তারা পঞ্চান্ন পার্সেন্ট হিসেবে সাতাশ হাজার পাঁচশো টাকা ডিএ পেতেন। এবার মাসিক অতিরিক্ত দেড় হাজার টাকা বেড়ে তা হবে উনত্রিশ হাজার টাকা। সপ্তম বেতন কমিশনের আওতায় বছরে দুবার ডিএ বৃদ্ধি করে কেন্দ্র সরকার, জানুয়ারি এবং জুলাইতে। চলতি বছরের জন্য দ্বিতীয়বার কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর ঘোষণা হলো। এবার নতুন ডিএর হার পয়লা জুলাই থেকে প্রযোজ্য হবে। অত্যন্ত একটি বিগ ব্রেকিং নিউজ, অত্যন্ত একটি বড় সুখবর সরকারি কর্মীদের জন্য, অর্থাৎ কেন্দ্র সরকারি কর্মীদের জন্য। তারা এবার প্রতি মাসে পঞ্চান্ন শতাংশ থেকে বেড়ে আটান্ন শতাংশ ডিএ পেতে চলেছেন। অত্যন্ত একটি বড় সুখবর। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের বোঝাতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। এছাড়াও এই বৃদ্ধির ফলে, অর্থাৎ ডিএ বৃদ্ধির ফলে আপনাদের ডিএর পরিমাণ কত টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে, এই সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।